আসসালামু আলাইকুম, আফরোজা কুকিংয়ের নতুন আরেকটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি সবাইকে। আজকের রেসিপি নারকেল পিঠা বা পুলি পিঠা। এই পিঠাটা আমি যতবারই বাসায় তৈরি করি ততবারই সবাই খুবই পছন্দ করে, তো ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এই রেসিপিটা বানানো খুবই সহজ। তো প্রথমে আমি এখানে 1 কাপের মতো নিয়েছি নারিকেল, দুইটার মতো দিয়েছি সবুজ এলাচ, হাফ কাপের মতো দিয়েছি চিনি। চিনি আর নারিকেলটা ভালোভাবে নেড়ে নেব। চিনি থেকে যেই পানিটা বের হবে ওই পানি দিয়েই নারিকেলটা সিদ্ধ হয়ে যাবে। নাড়তে নাড়তে যখন দেখবেন নারিকেলের কালার একদম স্বচ্ছ হয়ে গেছে, তখনই বুঝবেন যে নারিকেলটা সিদ্ধ হয়ে গেছে। আর চিনি থেকে যেই পানিটা বের হয়েছে ওই পানিটাও শুকিয়ে গেছে। এখন নারকেলটা হালকা ভিজা অবস্থায় চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নারকেলটা নামিয়ে ঠান্ডা করতে দেব। এখন এখানে আমি 1.5 কাপের মতো নিয়েছি ময়দা। ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দা ব্যবহার করলে রেজাল্টটা ভালো আসবে। এখানে 1/3 স্পুনের মতো দিয়েছি লবণ, মানে 1 চা চামচের 4 ভাগের 3 ভাগ দিয়েছি লবণ। এখন লবণটা ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন গরম পানি দিয়ে একটা মসৃণ খামির তৈরি করে নেব। গরম বলতে এখানে কুসুম গরম নয়, মোটামুটি ভালো গরম পানি দিয়ে ডোটা তৈরি করছি। এইভাবে ডোটা তৈরি করলে ডোটা একদম সফট হয়, তাই চেষ্টা করবেন ঠান্ডা পানি না দিয়ে গরম পানিটা দিতে। আর এখানে আমি 1 কাপের মতো নিয়েছি গরম পানি। এখানে আমার পুরো পানিটা লাগে নাই, 0.75 কাপের মতো পানি লেগেছে, বেশ কিছুটা পানি থেকে গেছে। তো একইবারে যদি দিতাম তাহলে ডোটা নরম হয়ে যেত, তাই চেষ্টা করবেন অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করতে। এখন হাতে একটু তেল লাগিয়ে ডোটা ভালোভাবে মথে নেব। ডোটা মথা হয়ে গেছে। এখানে প্রায় 3-4 মিনিটের মতো ডোটাকে আমি মথে নিয়েছি। ডোটা তৈরি হয়ে যাওয়ার পর রেস্টে দেওয়ার কোনো প্রয়োজন নাই, সাথে সাথেই পিঠা বানিয়ে নিতে পারবেন। এখানে ছোট ছোট লিচি কেটেও রুটি বানিয়ে নিতে পারবেন, আবার চাইলে আমার মতো করেও লিচি কেটে রুটি বানিয়ে নিতে পারবেন। এখানে আমি বড় বড় করেই লিচিগুলো কেটে নিয়েছি। আপনারা চাইলে এইভাবেও করে নিতে পারেন, আবার চাইলে ছোট ছোট করে লিচি কেটেও বানিয়ে নিতে পারেন।
তখন একটা ছোট লিচিতে একটা পিঠা হবে। আর এইভাবে বড় করে লিচি কেটে নিলে একটা লিচিতে 2-3টা করে পিঠা হয়ে যাবে। আমি আমার সুবিধার্থে বড় করে লিচি কেটে নিয়েছি, আপনারা আপনাদের সুবিধার্থে ছোট বা বড় করে লিচি কেটে নিতে পারেন। এখন একটা পাতলা রুটি বেলে নিয়েছি। রুটি বেলার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে চারপাশটা যেন একই সমান হয়, কিছু অংশ ভারী কিছু অংশ পাতলা যেন না হয়, নয়তো ভাজার সময় পিঠাগুলো এক পাশ তাড়াতাড়ি হয়ে যাবে, অন্য পাশ ভাজতে সময় লাগবে। রুটিটা বেলা হয়ে গেছে। এখন দেখিয়ে দিচ্ছি রুটিটা ঠিক কতটা পাতলা রেখেছি। তো দেখেই বুঝতে পেরেছেন রুটিটা ঠিক কতটা পাতলা রেখেছি। এখন একটা ঢাকনা দিয়ে ছোট ছোট করে রুটি কেটে নেব। এখানে আমার বড় একটা রুটিতে তিনটা রুটি ছোট ছোট হয়েছে। এখন চারপাশ থেকে যে অংশটা আছে সেটা তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেছে। আগে থেকে যেই নারকেল পুরটা রেডি করে রেখেছি, এখন ওই নারকেল পুরটা দিয়ে পিঠাগুলো বানিয়ে নেব। দেখুন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি, একইভাবে বানিয়ে নিতে হবে। নারকেল পুরটাকে এইভাবে সেট করে অন্য পাশটা এইভাবে টেনে দিতে হবে। দেখুন আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি আরেকটা পিঠেও বানিয়ে নিচ্ছি। অন্য পাশটা টেনে এইভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। পুরটা যদি এইভাবে চেপে দেওয়া হয় পিঠার সব জায়গায় পুরটা ছড়িয়ে যায়, এতে করে প্রতিটা কামড়েই পুরটা পাওয়া যায়। এখন চারপাশটা এইভাবে বন্ধ করে নিয়েছি। আজকে আমি দুইভাবে পিঠার ডিজাইনটা করে দেখাবো। প্রথমে একটা বেনি কাটার মতো করে বানিয়ে নিচ্ছি, তবে আপনাদের কাছে যেইটা সুবিধার মনে হয় ওইভাবে মুখটা বন্ধ করে নিতে পারেন। আবার চাইলে বিভিন্ন ডিজাইনের যে বাহিরে কিনতে পাওয়া যায় ওই ডিজাইনগুলো দিয়েও পিঠাটা বানিয়ে নিতে পারেন। এই যে একটা পিঠা রেডি হয়ে গেছে। এখন আমি অন্যভাবে যে পিঠাটা বানাবো ওইটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে পিঠাটা বানিয়ে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে এইভাবে চাপ দিলে একটা সুন্দর ডিজাইনও তৈরি হয় আর পিঠার মুখটাও খুব ভালোভাবে বন্ধ হয়ে যায়। এইভাবে পিঠাটা বানিয়ে নিলে সময়ও খুব অল্প লাগে আর সুন্দর একটা ডিজাইনও তৈরি হয়ে যায়। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন সুন্দর একটা ডিজাইন তৈরি হয়েছে। এইভাবে প্রতিটা পিঠাই আমি বানিয়ে নিয়েছি। চুলায় আগে থেকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে, এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
পিঠাগুলো দিয়ে এখন উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন পিঠাটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। আপনি যদি পিঠাটা একদম মচমচে করে ভেজে নেন, গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেন, তাহলে পিঠাটা কিন্তু যেমন আছে ঠিক তেমনই থাকবে। আর আপনি যদি সাদা বা হালকা ব্রাউন করে ভেজে নেন, তাহলে কিন্তু পিঠাটা ঠান্ডা হলে একদম নেতিয়ে যাবে। এইভাবে উল্টে পাল্টে পিঠাটা বানিয়ে নিয়েছি। পছন্দের কালার চলে এসেছে। এখন পিঠাগুলো তেল থেকে তুলে নিচ্ছি। একইভাবে প্রতিটা পিঠা বানিয়ে নেব। এখন পিঠাটা তেল থেকে তুলে পরিবেশন করে নেব। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের মতামত আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ দেয়। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।